দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি আমি মানিকগঞ্জ জেলা হরিরামপুর থানা এবং বড়রা ইউনিয়নের 5 নম্বর ওয়ার্ডের একটি কেন্দ্রে। সেটা হচ্ছে, এই কেন্দ্র হচ্ছে 117 নম্বর কেন্দ্র। এখানে কিন্তু এখন লাঞ্চ টাইম, এখানে ভোটাররা কিন্তু ভোট দিয়েছে। এতক্ষণ অনেক ভিড় ছিল, এখন কিছুটা ভিড় কমেছে। লাঞ্চের জন্য সবাই গেছে বাসায়, আবার আসবে। তো এখানে যারা ভোটার উপস্থিত আছে তাদের সাথে কথা বলবো। এই 117 নম্বর কেন্দ্রের ভিতরে কতটুকু ভোটারদের উপস্থিতি দেখতে পেরেছে এবং আসলে এখানে কতগুলো ভোটার সংখ্যা আছে জিজ্ঞেস করে দেখবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
তো এই আপনার এই কেন্দ্রে কতগুলো ভোটার আছে জানেন?
হ্যাঁ, জানি।
কতগুলো ভোটার আছে ভাই বলেন?
1323 ভোট আছে হলো মহিলা।
জি জি জি।
1253 54 ভোট আছে হলো পুরুষ।
পুরুষ, জি।
এটা এক টোটাল 2577, কেন্দ্র নাম্বার হলো 117।
তো দর্শক, 2577 ভোট কিন্তু এই কেন্দ্রে আছে। তো দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আমি ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভালো। তো আজকে আপনার যে ভোট দিয়ে এই নির্বাচনের যে পরিবেশটা কেমন লাগছে আপনার?
খুব সুন্দর, খুব সুন্দর পরিবেশে মানুষ ভোট দিতেছে।
জি জি। তো দর্শক, আসলে কিন্তু এবারকার নির্বাচনটা কিন্তু অনেকটাই শান্তিপূর্ণভাবে দেখতে পাচ্ছেন। এখানে এই সুলতানপুর যে কেন্দ্রিক যে ভোটারদের উপস্থিতি ছিল, সকাল থেকে ভিড়, তো সেই চিত্র কিন্তু আপনাদের মাঝে তুলে ধরা হবে। সে ভিডিও কিন্তু আছে, তো দেখাবো আপনাদেরকে। তো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে ভোট দিয়ে আপনাদের কেমন লাগলো?
খুব ভালো লাগছে, অনেকদিন ভোট দিলাম শান্তিপূর্ণভাবে, সবাই আনন্দ ফুর্তি নিয়ে, খুব ভালো লাগছে।
আচ্ছা ভাই, তো আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, আসলে আমাদের কেন্দ্রে যে ভোটটা যতটুকু গ্রহণ করা হয়েছে তাতে আসলে এই দেয়াল ঘড়ি বা ধানের শীষ বা লাঙ্গল, আসলে এই যে প্রতীকগুলো আছে, কোন কোন ভোটটা বেশি পড়েছে এরকম একটু ধারণা দিতে পারেন আপনি?
ভোট তো পড়ছে, ধারণা যে মানুষ দেখা গেল আল্লাহ রহমতে ধানের শীষ বিকল ভোটে এগিয়ে আছে, আমরা ওইটা ভালোবাসি, এটাও ঠিক আছে।
এগিয়ে আছে না?
তারপরে পার্টি দ্বারাই সবাই কম বেশি ভোট আছে, তো ধানের শীষের তুলনা ভোট অন্য ধরনের কোনো তুলনা পাইবো না ইনশাল্লাহ আশা করি।
জি জি।
তো ধানের শীষ ভালো দেখা যায়।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভোট দিতে আছেন ভাই?
জি ভাই, হ্যাঁ, মাত্র দিয়ে আসলাম।
ভোট দিচ্ছেন ভাই? দিয়ে আসলেন না? তো আসলে ভোট দিয়ে অনুভূতি কেমন লাগছে আপনার?
ভোট দিয়ে অনেক অনুভূতি অনেক ভালো লাগতেছে। মনে হয় যে এবারকার বছরে, মানে আগের বছর তো মানুষ মানুষকে শিখিয়ে দিছে ভোট দেওয়ার জন্য।
জি জি।
আর এবার আমার মনে হয় না কেউ আমার শিখিয়ে দিল ভোট দেওয়ার জন্য।
জি জি জি।
উৎসবের মতো আমি দুইবার ভোট দিলাম, তো এবার আমার কাছে সব থেকে বেশি ভালো লাগলো।
দর্শক, আসলে কিন্তু আনন্দমুখর এই পরিবেশে নির্বাচন হয়েছে, এটা আসলে সবার একটা আনন্দ। মানে এই জাতীয় সংসদ নির্বাচন মানে আসলে মানুষের মধ্যে একটি ঈদে আনন্দ বয়ে যায়। আজকে একটি বৃদ্ধ মানুষকে দেখতে পারলাম, সে কিন্তু ভোট কেন্দ্র থেকে আসলো। কতটা আনন্দমুখর পরিবেশে নির্বাচন হলে, ভোট হলে কিন্তু এরকম বৃদ্ধ মানুষ আসে, খুব ভালো লাগলো দেখে। তো দাদি, কেমন আছেন আপনি?
ভালো আছি।
তো এই ভোট দিতে আসে কেমন লাগছে?
ভালোই লাগছে।
ভালোই লাগছে না? আপনি আসছেন কিভাবে? আপনাকে আনা হয়েছে কিভাবে?
গাড়িতে।
গাড়িতে না? গাড়িতে কোনো ভাড়া নিছে?
দর্শক, ভাড়া কিন্তু নেয় নাই, দেখতে পাচ্ছেন। আসলে কিন্তু অনেক বয়স হচ্ছে ওনার, তো ওনাকে দেখে খুব ভালো লাগলো। এরকম বৃদ্ধ মানুষও ভোট দিতে কিন্তু আসছে। আজকের যে এই আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এটা কিন্তু অনেক শান্তিপূর্ণভাবে কিন্তু আমাদের ভোট কেন্দ্রে কিন্তু ভোট গ্রহণ করা হচ্ছে। দর্শক, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন এবং পেজটিতে ফলো দেবেন।